এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
বন্যা কবলিত এলাকায় আত্মজনেদের সহায়তায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সদর ব্লকের অন্তর্গত খড়িয়া অঞ্চলের দক্ষিণ সুকান্তনগর এলাকায় ত্রাণ পৌঁছায়নি বলে অভিযোগ ওঠে। এর ফলে মানুষ ক্ষোভ দেখাতে শুরু করেন বলে অভিযোগ। এই ঘটনাটি নজরে আসা আইএনটিটিইউসির সদস্য ব্লক সভাপতি শুভঙ্কর মিশ্রের। তৎক্ষণাৎ তিনি ঘটনাস্থলে পৌঁছান এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে বিডিওর সাথে যোগাযোগ করে যথাযথ ত্রাণ সামগ্রী ও প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে দেন। ক্ষোভে ফেটে পড়া মানুষদের থেকেও এটা শোনা যায় যে বন্যার প্রথম দিন থেকে আইএনটিটিইউসির ব্লক প্রেসিডেন্ট শুভঙ্কর মিশ্র ও তার সহযোগীরা ছাড়া আর কখনো দেখা পাওয়া যায়নি। তাই এই কাজের প্রশংসা করেছেন ওই এলাকার অনেক মানুষই।
কিন্তু এতদিন থেকে বন্যা হলো দুই তিনবার, আমরা কোনো রকম সুযোগ সুবিধা পাইনি বা এখানে কেউ আসে দেখোও নেই। আমাদের যে পঞ্চায়েত আছে সেও এসে একদম খবরও নেয় নেই। এ অবধি মানে একটা প্লাস্টিক বা জল খাওয়ার বা শুকনো খাওয়ার বা খিচুড়ি কোনোদিন কোনো কিছু দেয় নেই। আজকে দেখলাম যে কুস্তুদা আসলো, নতুন প্লাস্টিক বা খাওয়া ওটার আয়োজন করবে, তার জন্য কুস্তুদাকে ধন্যবাদ।
বন্যা দুর্গত অবস্থায় প্রথম দিন থেকে, প্রথম দিন শুরু থেকে সারা রাত অবধি জাগনা ছিলাম আমি এবং আমার সাথে আমার ভাইয়েরা প্রত্যেকে জাগনা ছিলাম। আমরা আইন সদর ব্লক এক আইএনটিইউসির পক্ষ থেকে আমরা ছিলাম। পরপর দুদিন ছিলাম, আমরা সারাদিন ঘুমোতে পর্যন্ত যাইনি, মানুষের পাশে ছিলাম। কিন্তু কোনো এক জায়গায় যেখানে হয়েছে মানুষ, কিছু জায়গায় যেখানে হয়তো ভেবেছিল, আমরা ভেবেছিলাম কেউ না কেউ দিবে, সেই জায়গায় হয়তো আমরা ঢুকতে পারিনি, কোনো কারণবশত আমরা যেতে পারিনি বা আমাদের কোনো অজ্ঞাত কারণে হয়ে গেছে। সেই জায়গাটা আমরা আজকে আসি, সেখানে পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের লিস্ট হয়, সেই লিস্টে আমরা আজকে তাদেরকে যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমরা দিলাম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।